আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমার এক ভাই কমেন্ট করছেন, ভাই ফুল ভাষা দেন। ভাই ফুল ভাষাটা আমি আমি জানি না, তবে কে জানে, আমি বলতেছি কে জানে। ইয়াসিন, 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 ইউসুফ, যারা ফুল ভাষা জানে আমি তাদেরকে ডাক দিছিলাম, সম্ভবত আসতেছে। ভাই ফুল ভাষা বলতে আমি একটা কথা বলি আপনাকে, হ্যাঁ ইউসুফ,
ياسين تحت، ياسين يوسف تحت. طب قول له ملك تحت عشان يحطوها تاني.
ইয়াসিন ইউসুফ ফিন
هو مش تحت؟
مش عارف
انت بتنده عليهم ليه؟ ماما ماما تحت، هم تحت.
انا خلاص مش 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 মানে যেটা বলতেছিলাম ফুল ভাষা, বা আমি দুঃখিত কিছুক্ষণ সময় আপনাদের মাঝ থেকে ই যাওয়ার জন্য। ফুল ভাষাটা বলতে কি জানেন, আপনি এক ভিডিওতে অথবা একদিনে অথবা এক বছরে অথবা এক যুগে আপনি ফুল ভাষা শিখতে পারবেন না। কেন বলি, ফুল ভাষাটা একমাত্র যারা নাকি দেশে জন্মগ্রহণ করছে, মাতৃত্বের ভাষা, মাতৃত্বের ভাষা যারা নাকি বলে, যারা নাকি দেশে মাতৃত্বে মানে মায়ের কাছে ভাষা শিখছে, একমাত্র তারাই ফুল ভাষা বলতে পারে। মানে ফুল ভাষা বলতে কি, মানে মিশরিয়ান ভাষা আর কি। তারপরেও তো অনেক কিছু আপনার মানে আস্তে আস্তে বড় হইতে থাকে, আর নতুন একটা শব্দ জানে, এই শব্দটার মানে কি, এটা স্বাভাবিক। ফুল ভাষা বলতে কোনো শব্দ নাই। এই যে আমরা যেই ভিডিওগুলো দেখি, এখান থেকে আপনি যদি ছোট ছোট ভাষাগুলো আপনি মানে একসাথে করতে পারেন, একসাথে করতে পারলে কোনো একদিন দেখবেন কি আপনার এই একসাথে ভাষাটা করতে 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 আপনি নিজেই বলতে পারতেছেন। এটা ফুল ভাষাটা মানে আপনি ভিডিওতে গিয়ে আপনি হয়ে যাবে। আমি যেমন এখন দুজন ডাক দিচ্ছি, একটা হলো গিয়ে ইয়াসিন, একটা হলো গিয়ে ইউসুফ। তারা এই দেশেরই ন্যাশনালিটি, ওরা ওদের মাতৃত্বের ভাষা শিখছে, বা ওদের মাতৃত্বের ভাষা বলে। হয়তো ওদের কাছ থেকে ফুল ভাষাটা মানে শেখার জন্য, মানে আমিও শেখার জন্য চেষ্টা করতাম আর কি। কারণ ওরা যে ভাষাটা বলবে আপনাকে, সেই ভাষাটাই সহি এবং পারফেক্ট। আর আমি যে কথাটা বলতেছি এটার মধ্যে একটু ডিফারেন্স থাকতে পারে, কথার উচ্চারণ ভুল থাকতে পারে, ভুল না মানে একটু কথার উচ্চারণ সমস্যা থাকতে পারে, কিন্তু ওরা যেটা বলবে সেটার কোনো উচ্চারণ ভুল থাকবে না। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ভিডিওতে পরবর্তী ভিডিও করার সময় আমি ওদেরকে পাশে রাখার জন্য, কারণ ভাষাটা যেন মানে ওরা স্পষ্টভাবে যেন আমার সাথে সাপোর্ট দিতে পারে।
ঠিক আছে? আর আমার ফার্স্টের ভিডিওতে মিশরের ভাষা শিক্ষা, মিশরের ভাষা শিক্ষা চ্যানেলের ফার্স্টের ভিডিওতে যে দুইটা ছেলে দেখছেন বাচ্চা, ওই দুইটা ছেলেই একটা নাম হলো ইয়াসিন, একটা নাম হলো ইউসুফ। মানে ওদের কাছ থেকে আমি ভাষাটা জব্দ করি, আর ওদের কাছ থেকে ভাষাটা আমি কি আপনাদের কাছে শিখাই দিই। আমি তো লং টাইম আসি, তারপরে আমার অনেক সময় এখনো ভাষাটা সমস্যা হয়ে যায়, মানে সবগুলোর ভাষা আমি জানি না। যেমন আপনি আসলে জানবেন না, আপনি বাংলা ভাষাটা যেভাবে জানেন আপনার মায়ের কাছ থেকে শিখছেন মাতৃভাষা, এই ভাষাটা কিন্তু অন্য একটা লোক এসে জানবে না পুরোপুরি ভাষা, হয়তো বা চলার ক্ষেত্রে যে ভাষাটুকু লাগে শুধু এটুকু জানতে পারবে, এছাড়া কোনো কিছুই না। তো ফুল ভাষাটা নিয়ে আমি আর কিছু বললাম না, এতটুকু বললাম যে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওর সাথে নিচে কমেন্ট করবেন কি বিষয়ে জানতে চান, কি কি বিষয় বুঝতে চান, বা সিস্টেম কি, নিয়মকানুন কি, আমি সেই ভাষাগুলো বলে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই? আর আমি চেষ্টা করব চেষ্টা করবো যেন ফুল ভাষা না, মানে কিছু ভাষাটুকু যেন আপনাদেরকে শেখানো যায়। ঠিক আছে ভাই? আজকে আমি অনেকগুলো ভিডিওতে আমি কাজ করতেছি, তো আশা করি ভিডিওগুলো আপনারা অবশ্যই পাবেন অতি শীঘ্রই। ভিডিওগুলো আমি অতি শীঘ্রই রিলিজ করব। তো আমি এই ভিডিওটার পরে আরেকটি ভিডিও নিয়ে আসবো সম্পূর্ণ ভাষার জন্য, যেমন একসাথে হয়তো বা পনেরো বিশটা ভাষা বা পঁচিশটা ভাষার আমি উত্তর দিয়ে দেব। আর ভাষার সাথে সাথেই সবগুলো ভিডিও তো ভাষা শিক্ষা দেওয়া হয় না, কিছু কিছু ভিডিও মনে করেন এইভাবে বাংলা কথায় দেওয়া হয়, কারণ কারণ সবগুলা তো আর ভাষা শিক্ষা দেওয়া হবে না। ভাষার সাথে আপনার অনেকগুলা বিষয় শিখতে হবে দেশে, যেমন আপনি কি করে চলবেন, কিভাবে কথা বলবেন লোক সংখ্যার সাথে, এই দেশে কি কি আছে না আছে, এগুলো তো আর মনে করেন যে আরবিতে বুঝাই দিলে চলবে না, এগুলো আপনাকে বাংলা বুঝাই দিতে হবে। কারণ আপনার মিশরে থাকতে হলে সবই লাগবে, সবই লাগবে। যেমন ভাষা শিখতে হবে, সেরকম কাজ শিখতে হবে বা কাজ জানতে হবে, এরকম আপনার মানুষের চলাফেরা স্টাইল জানতে হবে, এটা নিশ্চিত, কোনো মিস নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে জানতে হবে। তো আজকে আমি এই পর্যন্তই, আরেকদিন কথা বলবো অন্য এক ভিডিওতে নতুন কিছু নিয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।